এবার কোনো সাধারণ মানুষ নয়, পেশায় ডাক্তাররা যুক্ত জঙ্গি হামলায়। দিল্লি বিস্ফোরণে যুক্ত এই জেহাদি ডাক্তারদের শিকড় বাংলাদেশ থেকে তুরস্কেও। কিন্তু এমন নোবেল পেশার মানুষরা কিভাবে জঙ্গিদের ফাঁদে পা দিচ্ছেন? দেশের বুকে কিভাবে তৈরি হতো জেহাদি ডাক্তার? কিসের মোহে দেশের টাকায় পড়ে দেশেরই খেয়ে জঙ্গিদের হয়ে মরতেও পিছপা হচ্ছেন না এরা? কিভাবে কারা এই ডাক্তারদের ব্রেন ওয়াশের কাজ করত? সবটা শুনলে চমকে উঠবেন। যত সময় যাচ্ছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নতুন নতুন তথ্য হাতে আসছে তদন্তকারীদের, আর ততই হাড় হিম একটা ছবি ফুটে উঠছে। দেখা যাচ্ছে গোটা দেশ জুড়ে ছড়ানো ছিল নেটওয়ার্ক। এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের দাবি তেমনই। উঠে আসছে কাশ্মীরের এক মৌলবী ইরফানের নামও। মনে করা হচ্ছে এই নেটওয়ার্কের মাথা ছিল ইরফানই। সে আগে শ্রীনগরের সরকারি মেডিকেল কলেজে প্যারামেডিক্যাল স্টাফ ছিল, আর সেই সময় থেকেই সে সন্ত্রাসে তরুণদের উদ্বুদ্ধ করা শুরু করে। তাদের জৈশের ভিডিও দেখানো থেকে শুরু করে ভিডিও কল করে আফগান হ্যান্ডলারদের সঙ্গে যোগাযোগও করাতো ইরফান। লালকেল্লা বিস্ফোরণ কাণ্ডে নাম উঠে আসা দুই চিকিৎসক মুজাম্মিল ও উমরও ছিল তারই ছাত্র, বলা যায় প্রিয় ছাত্র। তদন্তকারীদের মতে শিক্ষিত তরুণদের মধ্যে সন্ত্রাসের বীজ পুঁতে দেওয়া ছিল ইরফানের আসল উদ্দেশ্য। তাদের মনের ভিতরে গাজওয়ায়ে হিন্দের আদর্শ রোপণ করে দিয়ে স্লিপার সেল খোলার মন্ত্র দিত ইরফান। যারা গ্রেপ্তার হয়েছে তাদের জেরা করে জানা যাচ্ছে লাগাতার হামলার ছক কষা হয়ে গিয়েছিল তাদের। এক সূত্র বলছে কেবল একটা নিছক হামলাই ওদের উদ্দেশ্য ছিল না। ওরা জানে দিল্লি রাজধানী, ক্ষমতার কেন্দ্র, তাই সেখানে আরো নানা গুরুত্বপূর্ণ স্থানে হামলার মতলব ছিল। পাশাপাশি তদন্তকারীরা প্রমাণ পেয়েছেন আদিল ও মুজাম্মিল দুজনই এবছরের গোড়ায় তুরস্কে গিয়েছিল। সেই সময় হ্যান্ডলারদের সঙ্গে দেখাও করেছিল তারা, যা থেকে পরিষ্কার আন্তর্জাতিক স্তরে মদত পেয়ে নিজেদের কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল এই হোয়াইট কলার নেটওয়ার্ক। তুরস্কের পাশাপাশি বাংলাদেশের নামও উঠে এসেছে, যদিও ঢাকার তরফে জানানো হয়েছে এই দাবি সঠিক নয়। তদন্তকারীদের ভাবাচ্ছে ধৃত দুই মহিলা চিকিৎসকের চ্যাট হিস্ট্রি। প্রায় 400 লাইনের মেসেজ উদ্ধার করা গিয়েছে। তাতে ধরা পড়েছে কিভাবে দুই অভিযুক্ত নিজেদের মধ্যে নেটওয়ার্কের ফান্ড ট্রান্সফার, সরঞ্জাম, সম্ভাব্য নিরাপদ স্থান নিয়ে আলোচনা চালিয়েছিল। এমনকি তাদের মধ্যে একজন 2023, 2024 সালে বিদেশ থেকে অনলাইনে টাকা পেয়েছিল বলেও জানা যাচ্ছে। এদিকে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে মূল অভিযুক্ত মুজাম্মিলকে জিজ্ঞাসাবাদের পর মিলছে বিস্ফোরক তথ্য। জানা যাচ্ছে সাধারণতন্ত্র দিবসেই বিস্ফোরণের পরিকল্পনা ছিল আততায়ীদের, আর সেজন্য লালকেল্লায় রেইকিও করে যায় তারা। এছাড়াও এবছরের দিওয়ালিতেও নাকি জনবহুল স্থানে বিস্ফোরণ ঘটানোর মতলব ছিল তাদের, কিন্তু তা কার্যকর করা যায়নি। সব মিলিয়ে যত তদন্ত এগোচ্ছে ততই হাড় হিম তথ্য সামনে আসছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন তদন্তের মাধ্যমে এর শিকড়ে পৌঁছতে হবে। সেই কাজে যে অনেকটা এগিয়ে গিয়েছেন তদন্তকারীরা তা এক প্রকার পরিষ্কার। Bureau report, talk to time.